বর্তমানে মোজেজাবাজি বা মোজেজা ব্যবসায়ীর শীর্ষে আছে আমাদের দেশের চরমোনাই। তারা এই বাঘ নিয়ে মোজেজা বানায়, মাছ নিয়ে মোজেজা বানায়, তারপরে বাইম মাছ নিয়ে মোজেজা বানায়, তারা কুকুর নিয়ে মোজেজা বানায়, তারপরে বিড়াল নিয়ে মোজেজা বানায়, তারপরে এই জিকির নিয়ে মোজেজা বানায়, ধ্যান নিয়ে মোজেজা বানায়, এই গুরুর বাড়িতে যাওয়া নিয়ে মোজেজা বানায়। এগুলো আপনারা তাদের আলোচনাগুলো শুনলেই পাবেন, আমি শুধু নামগুলো বললাম। কিন্তু পবিত্র কোরআন এই কথা বলে না। পবিত্র কোরআনের একটি বাণীর ভিতরে এই কথাটা পাবেন না আপনি। যেমন আমি একটা আয়াত বলি, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। এর বাংলা অর্থ হলো, অতএব আমরা আজকে তোমার দেহকে রক্ষা করেছি যাতে তোমার পশ্চাৎবর্তীদের জন্য নিদর্শন থাকে। আর নিঃসন্দেহে বহু লোক হ্যাঁ আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। এটা কোরআন দশ নং সূরা ইউনুস আয়াত নং বিরানব্বই। তো এই আয়াতে বোঝা যাচ্ছে যে মানে মানুষ যখন সন্তান রূপে আবার আরেকটা দেহ ধারণ করে, তখন ওই দেহে জ্ঞান মন আত্মা, জ্ঞান মন যায় না, দেহ আর আত্মা যায়। তো বাপের থেকে আত্মাটা আসে না। আমরা অন্য আলোচনায় দেখেছি যে আত্মা মার না বাবার, তো আমরা দেখেছি যে আত্মা মার কাছ থেকে সন্তানের দেহে সংযুক্ত হয় বা কানেক্টেড হয়। তাহলে আত্মাটা এলো মার কাছ থেকে, আর এই দেহের টোটালটাই গেল বাপের কাছ থেকে। মায়ের কিছু অংশ আছে, মানে বাপের চার চিজ আর মায়ের চার চিজ, দশ চিজ, আট চিজ আর হলো ইন্দ্রিয় দশটা, এই আঠারো চিজে হয় মানব দেহ গঠিত। এইটা নিছক এই যখনই একটা দম্পতি মৈথুনে গিয়ে স্পার্ম পাস বা শুক্রপাত করে, তখন শুক্রাণুগুলো যারা ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে যে সন্তান উৎপাদন করে, ঠিক এখানে ওই কথাটাই বলা হয়েছে যে অতএব আজ আমরা তোমার দেহকে রক্ষা করছি যাতে তোমার পশ্চাৎবর্তীদের জন্য নিদর্শন থাকে। সন্তানটা কার, কোন দম্পতির সন্তান, এই নিদর্শনটা থাকে। নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। এটা কায় বলছেন বা আল্লাহ বলছেন যে আমি যে মহাশক্তিশালী, তোমার ভিতর থেকে আবার এক নতুন একটা মানুষ তৈরি করতে পারি। এই কথাটা, এইটাকে ওরা ফেরাউনের একটা গল্প তৈরি করে ওই যে মুসা হাতের লাঠি দিয়ে আঘাত করে নদী পার হয়ে চলে গেল এবং ফেরাউন ডুবে মরল। এ নিয়ে শত শত গল্প তৈরি হয়েছে এই আয়াতটা থেকে। এটা কিন্তু মোজেজা না, আশ্চর্য হবার কিছু না, বাস্তব বিজ্ঞান ভিত্তিক একটি কথা। পবিত্র কোরআনের এটি বিজ্ঞান ভিত্তিক কথা যে কিভাবে একটা দেহ থেকে আরেকটা নতুন দেহ তৈরি হয় এবং এটা নিদর্শন হয়ে থাকে এই সন্তানটা কোন দম্পতির। প্রত্যেকেই জিজ্ঞেস করে, এই তোমার বাবা কেডা, এই তোমার মা কেডা, কোন দম্পতির, এটা জিজ্ঞেস করে। ঠিক এই কথাটাই বলা হয়েছে। অতএব আমরা আজকে তোমার দেহকে রক্ষা করছি যাতে তোমার পশ্চাৎবর্তীদের জন্য নিদর্শন রূপে থাকে। দেহই রক্ষা হয়তো, ওখানে গেলে মন জ্ঞান তো আর থাকে না। একটা দেহ থেকে আরেকটা দেহ যখন ধারণ করে, পিতামাতা যখন সন্তান রূপ ধারণ করে, তখন তো নতুন করে আবার জ্ঞান এবং মন তৈরি হয়, শুধু আত্মার দেহটা থাকে, তো জ্ঞান মন তো একেবারে শূন্য থাকে। তাই আবার নতুন করে তারা জ্ঞান অর্জন করে, সন্তানরা ছেলে মেয়েরা নতুন করে জ্ঞান অর্জন করে, তাদের নতুন করে আবার শিখতে হয়। আর যদি জ্ঞান মনটাও থাকতো তাহলে তো বাবা এমবিবিএস হলে সন্তান এমবিবিএস হতো না, সেটা হয় না। যেমন একটা মোবাইল থেকে সিম খুলে নিলে আর কোনো ডাটা থাকে না, ঠিক যখন পিতামাতা থেকে নতুন করে সন্তান তৈরি করা হয় তখন জ্ঞান আর মনটা খুলে রেখে দেওয়া হয়, পূর্বের কোনো স্মৃতি থাকে না। আবার কেউ কেউ যদি বলে যে না, সে পূর্বের স্মৃতি অনেকগুলো বহন করে, স্মরণ করতে পারে, এগুলো এক্সেপশনাল এবং গবেষণার বিষয় হতে পারে, এক্সেপশনাল ঘটনা ঘটতেই পারে, সেটা আমাদের বিষয় না। এবার আমরা দ্বিতীয় আয়াতে আসি। সুন্নাতাল্লাহি ফিল্লাযী খালাউ মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। যারা পূর্বে অতীত হয়ে গেছে তাদের ব্যাপারে এটাই ছিল আল্লাহর রীতি, আপনি আল্লাহর রীতিতে কখনো কোনো পরিবর্তন পাবেন না। কোরআন তেত্রিশ নং সূরা আহজাব আয়াত নং বাষট্টি, দেখছেন একেবারে পরিষ্কার ভাবে বলা হচ্ছে যে আপনি আল্লাহর রীতিনীতিতে, আল্লাহ প্রকৃতি হতে পারে, তারা বল তারা নামকরণ করছে আল্লাহ, প্রকৃতিবাদীরা নামকরণ করছে প্রকৃতি, আরেকজনের নামকরণ করবে ঈশ্বর, আরেকজনের নামকরণ করবে এই এই ইয়ার বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ম, এটাই ঈশ্বর, যে যেভাবেই বলুক। তো এতে আপনি কোনো পরিবর্তন পাবেন না। এটা যদি পরিবর্তন হয় এটা বিভ্রান্তি ঘটবে। একই জায়গায় যদি দুটো সূর্য হয় তাহলে সমস্যা ঘটবে, দুটো চন্দ্র হয় সমস্যা ঘটবে, একই জায়গায় যদি দুই ধরনের নিয়ম হয় প্রকৃতিতে সমস্যা ঘটবে, যার কারণে এর ভিতরে কোনো পরিবর্তন আপনি পাবেন না, পরিবর্তন হবে না। সুন্নাতা মান কাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাওয়িলা।
বাংলা অর্থ হলো আপনার পূর্বে আমরা যত তত্ত্ববাহক প্রেরণ করেছি তাদের ক্ষেত্রেও এরূপ নিয়ম ছিল, আপনি আমাদের নিয়মের কোনো ব্যতিক্রম পাবেন না। কোরআন সতেরো নং সূরা বনী ইসরাইল আয়াত নং সাতাত্তর। একই কথাই বলা হলো যে আমরা এর আগেও তত্ত্ববাহক প্রেরণ করেছি, তাদেরও নিয়ম এমনই ছিল, আপনি এই আল্লাহর নিয়মের কোনো পরিবর্তন পাবেন না। সুন্নাতাল্লাহিল্লাতী কাদ খালাত মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। এর বাংলা অর্থ হলো এটাই কায়ের নীতি যা পূর্ব থেকে চালু আছে, তুমি কায়ের রীতিতে কোনো পরিবর্তন পাবে না। এটা কোরআন আটচল্লিশ নং সূরা ফাতা আয়াত নং তেইশ। ইস্তাকবারা ফিল আরদি ওয়া মাকরুশ শাইয়্যি ওয়া লা ইয়াহিকুল মাকরুশ শাইয়্যু ইল্লা বিআহলিহি ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাওয়িলা। এর বাংলা অর্থ হলো পৃথিবীতে ঔদ্ধত্যের কারণে ও কুচক্রের কারণে কুচক্রী কুচক্র কুচক্রীদের ঘিরে রাখে, ঘিরে ধরে, তারা কেবল পূর্ববর্তী দশারই অপেক্ষা করে। অতএব আপনি কায়ের বিধানের কোনো পরিবর্তন পাবেন না এবং কায়ের রীতিনীতিতে কোনো বিচ্যুতিও পাবেন না। কোরআন পঁয়ত্রিশ নং সূরা ফাতির আয়াত নং বিয়াল্লিশ। ওয়ায়াসালুনাকা বিল আযাবি ওয়ালান ইয়াখলিফাল্লাহু ওয়া'দাহু ওয়া ইন্না ইয়াওমা ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদুন। বাংলা অর্থ হলো তারা তোমার নিকটে শীঘ্র শাস্তি চাইতেছে, কাই কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না এবং তোমরা যা গণনা করে থাকো নিশ্চয় তোমার প্রতিপালকের নিকট তার এক দিবস হাজার বছর তুল্য। কোরআন বাইশ নং সূরা হজ আয়াত নং সাতচল্লিশ। আমি আর বলবো না, যে করে আয়াত বলেছি প্রতিটা আয়াতেই বলা আছে যে তোমরা আল্লাহর সুন্নতের বা আদর্শের কোনো ব্যতিক্রম পাবে না, আল্লাহর নিয়ম নীতির কোনো ব্যতিক্রম পাবে না। তাহলে এই মোল্লা মুন্সিরা কোন বিবেকে বলে যে এইটা মোজেজা, এইটা কারামত? মোজেজা দ্বারা কি কোনো সত্যকে উল্টে ফেলা হয়? যেমন আগুনের রীতি বা আগুনের স্বভাব হলো পুরানো। তো যখন ইব্রাহিম নবীকে অগ্নিকুণ্ডলীর ভিতরে নিক্ষেপ করা হয় তখন ওই কোরআন শরীফের একটা আয়াত ওই জায়গায় সেট করা হয়েছে যে ইয়ানার কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি আমার এই ইব্রাহিমের প্রতি যথাযথভাবে শান্ত হয়ে যাও। তো তখনই আগুন শান্ত হয়ে গেল। এই আয়াতের মোখালেফ হয়ে গেল না যা আমার আদর্শের কোনো পরিবর্তন পাবে না আর আমার রীতিনীতিতে কোনো পরিবর্তন পাবে না। তাহলে রীতিনীতি, আগুনের রীতিটা ছিল কি, আগুনের নিয়মটা ছিল কি কোনো কিছুকে পোড়ানো। তো যখন ওই আয়াত সেট করা হলো তখন আগুন পোড়ানো বন্ধ করে দিল। আগুনের পোড়াটা এক্সেপশনাল, ইব্রাহিম, ইব্রাহিমকে পোড়াবে না আর বাকি সবাইকে পোড়াবে। হ্যাঁ, এই এই এটা কি মোজেজা? হ্যাঁ, আরে পাগল, এটা মোজেজা না, এইটা হলো আগুন তো অনেক প্রকার আছে, যেমন কাম আগুন, প্রেম আগুন, মনের আগুন, তারপরে এই বাস্তব আগুন। কামের আগুনকেও আগুন বলা হয়। যেমন একজনে বলছে যে প্রেমের আগুনে প্রেমের আগুনে জ্বলে মোলাম সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না। প্রেমের আগুনে জ্বলে মোলাম সজনী গো। তো এখানে তো ওই প্রেমের যন্ত্রণাকে প্রেমের আগুনের সাথে তুলনা করা হয়েছে। আসলে কি এটা আগুন? আগুন বললে কি আগুন? হ্যাঁ, আগুন এখানে আছে, যেমন কামের আগুন আছে, প্রেমের আগুন আছে। তো কাম আগুন যেটা, সেটা দেহকে দগ্ধ করে, দেহকে বিগলিত করে, সারা দেহকে মৈথুন করে শুক্রকে নিংড়িয়ে শুক্রকে বের করে নিয়ে আসে। কিন্তু সেই আগুনে তো এই পুড়বে না, দগ্ধ হবে না। তেমনি এই ইব্রাহিমকে যে অগ্নিকুণ্ডলীর ভিতরে নিক্ষেপ করা হয়েছিল, সেটা ছিল সেটা ছিল গোপনাঙ্গ। আর ওখানে সিদ্ধ সাধক যদি অবগাহনে নামে, সিদ্ধ সাধক তো পুড়বে না, অক্ষত অবস্থায় থাকবে। আর সাধারণ মানুষ যারা, তারা এখানে দগ্ধ হবে, তারা এখানে শুক্রপাত করতে বাধ্য হবে। কিন্তু একজন সিদ্ধ সাধক তো শুক্রপাত করতে বাধ্য হবে না। এই জন্য বলছে যে সে আগুনে পুড়ে নাই, সেটা ছিল সিদ্ধ সাধক। সিদ্ধ সাধক এখনো পুড়ে না, কামাগুনে এখনো পুড়ে না। আর যারা সাধারণ মানুষ, তারা কামাগুনে পুড়ে দগ্ধ হয়। ঠিক এই কথাটা বলা হয়েছিল। লম্বা হয়ে যাবে তাই আমি আর বাড়ালাম না। আমি এই আপনাদেরকে এই আলো ছোট্ট একটা আলোচনার মাধ্যমে এই তথ্যটাই দিলাম যে মোজেজা এবং কারামত দ্বারা কোনো সত্যকে ব্যতিক্রম করা হয় না, কোনো সত্যকে আড়াল করা হয় না, কোনো সত্যকে অস্বীকার করা হয় না, বরং একটা রূপকে ওই কথাটা বলা হয়। আর ওইটা না জেনে না বোঝে মোল্লা মুন্সিরা কয় মোজেজা এবং কারামত। যেমন আসহাবে কাহাফের সাত যুবক একটা গুহার ভিতরে তিনশো নয় বছর থাকা, এটাকে যদি আমি সংক্ষিপ্ত ভাবে বলি, দেহটা ছিল ওই গুহা, কাহাফ মানে তো গুহা, গুহাবাসী, আসহাবে কাহাফ হলো গুহাবাসী, তো গুহাটা ছিল এই দেহ। আর তিনশত নয় বছর এটা রূপকে বলা হয়েছে, আসলে ছিল তিনশো দশ, তিনশো দশ হলো দশ মাস দশ দিন, তিরিশ দিনে মাস, তাহলে দশ মাস দশ দিনে হয় তিনশো দশ দিন, একদিন কমিয়ে দিয়ে তিনশত নয় দিন উল্লেখ করা হয়েছে। এই তো ছিল রূপকের মূল রহস্যটা। তো মূলের ভিতরে একটু কম বেশি করে রূপকে উপস্থাপন করে মানুষের কাছে বলা হয় যখন, তখন মনে হয় যে এটা কি আশ্চর্য, অত্যাশ্চর্য। যখন বোঝে না তখন অত্যাশ্চর্য।